দর্শক, আমরা এই মুহূর্তে আমাদের একজন ভাইয়ের সাথে কথা বলবো, যার নাম হচ্ছে রিয়াজুল ইসলাম। ভাই, আজকে এই যে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, আজকে আপনাদের দাবি কি বা আপনারা কি মনে করছেন এই বিষয়ে?
আসলে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী জনকল্যাণমূলক একটি সংগঠন, জনগণের স্বার্থে তারা কথা বলে। সেই জনগণের স্বার্থে কথা বলার জন্য আজকে সোহরাওয়ার্দী উদ্যানে আজকের যে জুলাই অভ্যুত্থানের পরে একটি জাতীয় সমাবেশ, এই জাতীয় সমাবেশে মূলত আজকে জাতীয় যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর দিক নির্দেশনা আমরা ইনশাল্লাহ আমাদের জামাতে আমিরের পক্ষ থেকে পাবো ইনশাল্লাহ। সেখানে আমাদের সাতটি দফা আছে, সেই সাতটি দফার মধ্যে আমাদের প্রধানত যে জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র, এটা এখনো ঘোষণা হয় নাই, লিখিতভাবে আমরা একটা ঘোষণা চাচ্ছি। শহীদ পরিবার যারা আছেন, জুলাই যারা শহীদ হয়েছেন, এই শহীদ পরিবার যেন তাদের পারিবারিক নিরাপত্তা এবং অর্থনৈতিক সচ্ছলতা এগুলো যেন পায়, এই সমাবেশে এটাই চাচ্ছে। এই এই সমাবেশে চাচ্ছে বাংলাদেশের জনগণ যাতে তারা সুষ্ঠুভাবে অবাধভাবে তারা নির্বাচন অংশগ্রহণ করতে পারে এবং বাংলাদেশের প্রতিটি মানুষের নির্বাচনের যে ভোট অধিকার, এটা প্রয়োগের মাধ্যমে সে তার যেন জনপ্রিয় ব্যক্তিকে, জনপ্রিয় দলকে যেন ক্ষমতা আনতে পারেন। আর সর্বশেষ এই বাংলাদেশের সমগ্র বাংলাদেশের যে মানুষের যে নিরাপত্তা এবং নিরাপত্তা বেষ্টনী দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করবে বলে আমরা বিশ্বাস করি। আমাদের জামাত নির্দেশনা এমন ভাবেই আছে।
আচ্ছা, আপনারা আজকের এই সাত দফা দাবির ভিতরে কিন্তু আপনারা পিআর পদ্ধতি পিআর পদ্ধতি নির্বাচনকে নিয়ে কিন্তু আপনারা দাবি করেছেন। এটি
আসলে বাংলাদেশে বাংলাদেশ আমরা নতুন চাচ্ছি, কিন্তু ইতিমধ্যে বিশ্বের অনেকগুলো দেশেই আপনার পঞ্চাশ অধিক দেশেই এই পিআর পদ্ধতি চালু আছে। পিআর পদ্ধতির এক নম্বর সুবিধা হচ্ছে যদি কেউ ফ্যাসিস্ট হতে চায়, ইচ্ছা মতন রাজত্ব করতে চায়, তাদের ক্ষেত্রে বড় বাধা হবে। কারণ আমরা ইতিপূর্বে দেখেছি যারা দিল্লিতে পালিয়েছেন তারা ফ্যাসিস্ট হয়েছেন, তারা এক একনায়কতান্ত্রিক দেশ চালনা পরিচালনা করেছেন। এবং এখন নতুন করে দেখা যাচ্ছে যারা নিজেদেরকে অনেক বড় দল মনে করেন, বৃহৎভাবে উপস্থাপন করার চেষ্টা করেন, তারাও ফ্যাসিস্টের রূপ ধারণ করার চেষ্টা করছে। এখন পিআর পদ্ধতি যদি হয়ে থাকে, সংখ্যা আনুপাতিক হারে যদি আমাদের সংসদ নেতারা যেয়ে থাকেন, তাহলে প্রত্যেকটা দলের নেতাদের কথা বলার অধিকার থাকবে। এই জিনিসটাকেই আমরা নিশ্চিত করতে চাচ্ছি। দল ছোট হোক বড় হোক, প্রত্যেকেই যেন সংসদে যায়, প্রত্যেকে তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি খুলনা থেকে আসছি, আমার বাসা খুলনা আড়ংঘাটা গ্রাম।
ধন্যবাদ।
ধন্যবাদ।